মুর্শিদ আমার হুজুর শাহ কি মহিমা জানে, গলার মালা পরাইয়া ধীরে ধীরে টানে। হিমতে এ হিমতে এ হিমতে, এটা পীর না ভণ্ড? জোরে বলে। আমি বলি, মুরাদ হইল ভণ্ড, বাইরে সবাই তারে চিনে, ভণ্ডামি কইরা তারা তাদের দিকে টানে। ডিম দে, এ ডিম দে, এ ডিম দে, এ ডিম দে, ঠিক কিনা জোরে বলে। ডিম দে মানে ডিম, ডিম থেরাপি দে, ঠিক কিনা জোরে বলতে হবে। ডিম দে, আমি বলছি ডিম দে, হিম দে না, আমি বলছি ডিম দে, ডিম দে মানে ডিম থেরাপি দে। যারা বেদাতির নামে, আশিকে রাসূলের নামে আল্লাহর সাথে তামসা করে, বা জিকিরের নামে আল্লাহর সাথে তামসা করে, এরা কখনো হক্কানি রব্বানি পীর হতে পারে না। এরা মুশরিক ভণ্ড, ঠিক কিনা জোরে বলতে হবে। হ্যাঁ, হিমতে মারায় জিকির মারাইছে হিমতে। আমি ওইটা কইছি রে, তুই হিমতে মারাস কি, তোরে ডিম দে দিছি। এই জন্যে আমারে গেছে কালকে এই মুরাইদ্দা আমারে অকথ্য ভাষায় আমারে গালিগালাজ করছে, যেটা যদি আমি আপনাদের না থাক শোনাবো না, না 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 শোনেন, না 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 শোনেন, না না না, অশালীন অশালীন শব্দ, না না, ও মা শুনেন, সে এত অশালীন ভাষায় আমাকে গালিগালাজ করছে, এটা আমি আপনাদের না, অনেক মুরব্বীরা আছে, অনেক আমার বাবা তুল্য আছে, শুনলে আবার আমার মায়েরা শুনবে, এই জন্য বললাম, শোনাইতে পারতেছি না আমি। আগামীকালকে এটা ইয়া হবে, বাহির হবে, আপনারা শুনে নেবেন, আল মিজান ইসলামিক মিডিয়া থেকে শুনে নেবেন, আগামীকালকে এটা ভাইরাল হবে। ও মুসলমান, শুধু এতটুকু বলবো, যারা পিরাকির নামে আল্লাহর সাথে ভণ্ডামি তামসা করে, এরা কখনো হক্কানি রব্বানি আলেম পীর হইতে পারে। ও মুসলমান, এই জন্য বলবো, যারা পিরাকির নামে মুসলমান যুবকদের ইমানকে নষ্ট করে, আল্লাহ বলেন, লা ইয়ালামুল গায়বা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। ওরা বলে নবী গায়েব জানে, নবী ছাড়া কেউ গায়েব জানে না। আল্লাহর ধন রাসূলরে দিয়া, আল্লাহর ধন খাজারে দিয়া গেছে খাজা, আল্লাহর ধন রাসূলরে দিয়া, রাসূল গেছে গায়েব হইয়া। আর রাসূলের ধন খাজারে দিয়া বইসা আছে আজমিরে। কেউ ফিরে না খালি হাতে বাবা তোমার দরবারে। এটা এই কথা বলে সে মুশরিক হয়ে গেছে, ঠিক কিনা জোরে বল। হায় হায় হায়। এই জন্যে নবীজি বলছেন, লা তাত্তাখিযুল কুবুর মাসাজিদ, কবর রে সিজদার জায়গা বানায় না। ও মুসলমান, তারা কবর রে সিজদার জায়গা বানাইছে, এরা কখনো মুমিন হতে পারে? আবার ওইটা কথা, কোন কিতাবে লেখা যাচ্ছে গো হারাম বাজনা গান? ওরে দাউদ নবীর বাঁশির সুরে জুড়াইত পরাণ। কোন কিতাবে লেখা যাচ্ছে গো হারাম বাজনা গান? এই ফাডাইটা কি কইল রে? কোন কিতাবে লেখা আছে হারাম বাজনা গান? দাউদ নবীর বাঁশি, দাউদ নবী বলে বাঁশি বাজাইছে, দাউদ নবী বলে বাঁশি বাজাইছে। ইডিরে দইরা মাথাতে তালু সিলাইয়া, শুকনা সুপারি আছে না, এটা মাথাত রাইখা খরম দিয়ে একটা বাড়ি মারলে কেউ মাইরা লাইছে রে। এমন বিচার ছাড়া এই ভণ্ডদের দ্বিতীয় কোনো বিচার হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান, শেষ কথা হলো, আল্লাহর নবীকে মহাব্বত করার আমাদের দরকার আছে না নাই? এ মুসলমান, নবীকে যদি মহাব্বত করে থাকেন, আল্লাহর নবীর বিরুদ্ধে যদি কোনো কুলাঙ্গার কথা বলে, আমাকে আপনাকে বুকের তাজা রক্ত দেওয়ার জন্য রাস্তায় দাঁড়াতে হবে, ঠিক কিনা জোরে বলে? এই জমিনের মধ্যে কোরআনের রাজ কায়েম করতে হবে, ঠিক কিনা জোরে বলে? ও মুসলমান, কোরআন ছাড়া মুসলমান দ্বিতীয় কোনো কিছু মানতে পারে? আমরা দেখছি, আওয়ামী লীগ দেখছি, বিএনপি দেখছি, জাতীয় পার্টি দেখছি, মুসলমান এখন কোরআনের আইন দেখতে চায়, ঠিক কিনা জোরে বলে? এত আস্তে বললেন কেন? ঠিক না বেঠিক জোরে বলতে হবে, ঠিক না বেঠিক জোরে বলেন। এই কোরআনের ইজ্জতকে হেফাজত করার জন্য, কোরআনের আইনকে জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, সন্তানকে এতিম করতে হয়, বুকের তাজা রক্ত দিতে হয়, স্ত্রীকে বিধবা করতে হয়, মা বাবার বুককে খালি করতে হয়, ফাঁসির রশি গলায় লাগাইতে হয়, ফাঁসির রশি গলায় লাগাইতে রাজি আছি। রব্বে জুল জালালের কসম, তন্ত্র আর মন্ত্র কুফরি মতবাদ বাংলার জমিনে বাস্তবায়ন করতে দিতে পারি না, ঠিক কিনা জোরে বলে?
फना फिल्ला की तह में, फना फिल्ला की तह में बका का राज मुज़मर है, जिसे मरना नहीं आता उसे जीना नहीं आता। সুলতান টিপু বলেছিলেন, शेर के एक दिन के जिंदगी गीदड़ की 100 साला जिंदगी से बेहतर है। সুলতান টিপু বলেছিলেন, শুনে রাখ গাদ্দার, আল্লাহর নবীর ইজ্জত নিয়া বাঘের মতন একদিন বাঁচবো, কুত্তা বিলাইয়ের মতন হাজার দিন বেঁচে থেকে কোনো লাভ নাই, ঠিক কিনা জোরে বল। নেজা ঢুকায় দিছে, রক্ত বাহির করে লিখছে, शेर के एक दिन के जिंदगी गीदड़ की 100 साला जिंदगी से बेहतर है। ও মুসলমান, সালাসাতু মুস্তাজাবুদ দাওয়া লা শাক্কা ফিহিন্না, তিনজন মানুষ দোয়া করতে দেরি, আল্লাহ পাক সেই দোয়ারে কবুল করতে দেরি করে না। সুবহানাল্লাহ। দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া, ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। মজলুমের দোয়া আল্লাহ কবুল করে, মুসাফিরের দোয়ারে আল্লাহ কবুল করে। আল্লাহ বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিম্মা তুহিব্বুন।